তাহলে আমরা প্রথমে 78 আমরা দেখতে পাচ্ছি যে 78 বলা হচ্ছে জমির মালিক প্রভৃতি ব্যক্তির নিকট পরোয়ানা প্রেরণ করা যেতে পারে। যদি কেউ প্রশ্ন করে যে কার কার নিকট জমি ওয়ারেন্ট পরোয়ানা করা যেতে পারে, তাহলে কে প্রেরণ করবে? প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট। প্রথম প্রশ্ন, কাদের কাছে কে প্রেরণ করবে? জমির মালিক। তারপর কে কে বললো? কৃষক বা জমির ব্যবস্থাপকের কাছে, যে কোনো। এখানে আবার একটু একটু কথা আছে যে এই এদের কাছে যে প্রেরণ করবে এই ওয়ারেন্টটা, এরা কারা, কাদের ওয়ারেন্ট? প্রথম হচ্ছে পলাতক দণ্ডপ্রাপ্ত, আদালতে দীর্ঘদিন ধরে তারা পলাতক, তারা দণ্ডপ্রাপ্ত হয়েছে, সাজাপ্রাপ্ত হয়েছে, আদালত থেকে বলেছে 10 বছর লাল কালি, এই পলাতক দণ্ডপ্রাপ্ত, ঘোষিত অপরাধী। আরেকটা বলছে এখানে দুই ধরনের, পলাতক আর একটা হচ্ছে ঘোষিত অপরাধ অথবা জামিনের অযোগ্য অপরাধের অভিযুক্ত। এই জামিনের অযোগ্য অপরাধের জামিনযোগ্য না, অর্থাৎ জামিন পাবে না। এই তিন শ্রেণীর ক্ষেত্রে অবশ্যই এদের নিকট জমির মালিক, কৃষক বা জমির ব্যবস্থাপকের কাছে কি ওয়ারেন্ট প্রেরণ করতে পারে। আবার বলছে আমি, কারা কারা পলাতক দণ্ডপ্রাপ্ত আসামি, এখানে প্রথম বলছে এক নম্বর হচ্ছে পলাতক দণ্ডপ্রাপ্ত আসামি, মনোযোগ দেন। তারপর হচ্ছে ঘোষিত অপরাধী, তারপরে হচ্ছে জামিন অযোগ্য অভিযুক্ত। এই সকল ব্যক্তিদের যিনি অনুসরণ করতে ব্যর্থ হয়েছেন, অর্থাৎ আদালত তাদেরকে ব্যর্থ হচ্ছে, তাদেরকে হাজির করতে পারতেছে না বা যে কোনো ভাবে তাদেরকে গ্রেপ্তারের জন্য পরোয়ানা জারি করতে পারেন। আচ্ছা, এদের কাছে কেন প্রেরণ করবে একজন বলেন তো, এই এদের কাছে দেওয়ার মানেটা কি? যে জমির মালিক, কৃষক, জমির ব্যবস্থা, কারণটা কি একজন আমাকে বলেন তো?
এদের কাছে প্রেরণের উদ্দেশ্য হচ্ছে স্যার, যদি পলাতক আসামি বা ঘোষিত অপরাধী বা জামিন অযোগ্য ব্যক্তি সে কোনো না কোনো জমিতে বা এলাকায় সে তো প্রবেশ করবে, সেক্ষেত্রে উক্ত জমির মালিক বা কৃষক বা জমির ম্যানেজার এর উপর এ ধরনের দেওয়া হয়েছে স্যার।
তার মানে বলতেছেন যে এরা যদি পলাতক থাকে, এরা যদি জামিনে অযোগ্য অপর অভিযোগ গ্রেপ্তার হইতে পলাতক থাকে, তাহলে তারা স্থানীয় এলাকার মধ্যে কোনো জমির মালিক বা কৃষক, ম্যানেজার উপর পরোয়ানা নির্দেশ দিতে পারে যে এদের উপর পরোয়ানা নির্দেশিত হইতে পারে, তাই না? এই যে কোর্ট থেকে এদের উপর নির্দেশিত হইতে পারে। এখন কোনো কারণে তারা জমিতে এসে কাজ করতে পারে, কোনো ম্যানেজারের কাছে এসে কাজ করতে, যেমন প্র্যাকটিক্যালি আমরা পাইলাম আর 6 মাস আগে, এটা হচ্ছে কুষ্টিয়া। আমি যখন কুষ্টিয়া গেলাম সেই অনেক দূরে একটা ওয়ারেন্ট এক্সিকিউশন জন্য, তো ইনফরমেশন পেয়ে যতটুকু মোটামুটি যতটুকু পাইলাম, একটা আলুর কি বলে এটা, আলুর কি বলে এটাকে স্টোরেজ, আলুর কি বলে এটাকে, যাই হোক ওখানে স্টোরে সে দীর্ঘদিন ধরে চাকরি করতেছে যে কোনো ভাবে। বাট আমরা মেসেজ দিলাম, মেসেজ দেওয়ার পরবর্তী কাজ হলো, সমস্যা নাই। কিন্তু এটা হলো আমাদের থানার কার্যক্রম। কিন্তু কোর্ট কি প্রথম ম্যাজিস্ট্রেট কিভাবে জানবে যে আসলে ওখানে আছে কিনা? যদি জানতে পারে, এই কথাটা বলা রয়েছে যে এদের কাছে যে আছে, তাহলে এদের এদের উপর নির্দেশিত আদালত দিতে পারে, তাই না? দিতে পারে। আচ্ছা, এই কথাটাই বলছে যে সময় পরে দেখেন দুয়ে, এইরূপ জমির মালিক, কৃষক, ব্যবস্থাপক লিখিতভাবে পরোয়ানা প্রাপ্তি বিষয়টি স্বীকার করবেন। কে করবেন? কারা করবেন? জমির মালিক, কৃষক, ব্যবস্থাপক। ওই যে পরোয়ানাটা যিনি পাইলেন লিখিতভাবে পরোয়ানা প্রাপ্তির বিষয়টি স্বীকার করবেন যে হ্যাঁ প্রাপ্তি পেয়েছে। যার গ্রেপ্তারের জন্য জারি করা হয়েছিল, যদি তিনি তার জমি খামারে যদি অথবা তার দায়িত্ব যিনি জমি থাকেন তা প্রবেশ করেন, তাহলে তিনি কার্যকর করবেন। তার মানে হচ্ছে এই this R on, এই সকল ব্যক্তিরা কি করবে? অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে প্রবেশ করে তাদের জমিতে যদি থাকে, দায়িত্বাধীন জমিতে থাকে, প্রবেশ করে, তাহলে তিনি কার্যকর করবেন। এখন এদেরকে ধরে নিয়ে কি সরাসরি কোর্টে দিবে না থানায় দিবে?
স্যার, নিকটতম পুলিশের অফিসারের নিকট সুপর্দ করবে।
রাইট। এখন বিষয় হচ্ছে এখন তো এরকম প্র্যাকটিক্যাল খুব কমই, রেয়ার তো। তবে যেহেতু যদি নির্দেশ হয়েই থাকে তো অবশ্যই সহায়তা তো নিবেই, তাই না? এরকম তো এইরকম যদি হইতো যে এরকম সে যে চাকরি করে তার কাছে যে দায়িত্বাধীন জমিতে অথবা তার খামারে, আমার তো মনে হয় এরকম জীবন এরকম সে খামারে যে মালিক থাকে উনি তো বলবে তুমি পালাও, তোমার নামে এই আইছে। আমি এটা বাস্তব প্রমাণ জানি, এরকম ঘটনা আছে, ঠিক আছে, যে এটা এটা সম্ভব না যে ওই পলাইতে সহায়তা করবে, আমার মনটা বলে, কারণ এটা হয়েছে আমার আমার সাথে এরকম ঘটনা ঘটছে যে তার কাছে স্বাধীন তথ্য নিয়েছি, পরে আইসা পরে যখন ডিটেলস শুনছে রাত 3টা বাজে তারা আউট করে দিছে। পরে যেদিকে আমরা বলছিল যে আমরা পিছনে এত প্রায় এত 200-250 একর জমির এত বড় ওয়াল, এত পুরাটা চারজন পুলিশ দিয়ে আমরা কিভাবে ঘেরাও করবো। যাই হোক, এটা অভিজ্ঞতা। যাই হোক, এটা 1898 সালের আইন, আইনকে যারা শ্রদ্ধা করতো মানতো, তো আদালত থেকে নির্দেশনা আছে, নির্দেশনা আছে বা নির্দেশ দিতে পারে আদালতের ক্ষমতায়। তাহলে প্রথম হচ্ছে কারা কারা আমরা জানলাম, জমির মালিক, তারপর হচ্ছে কারা কারা, কৃষক, জমির মালিক, কৃষক বা জমির ব্যবস্থার কাছে, এই তিন শ্রেণীর পলাতক দণ্ডপ্রাপ্ত, ঘোষিত অপরাধী, জামিন অযোগ্য অভিযুক্ত হলে তাদেরকে যে তিন যিনি অনুসরণ করতে ব্যর্থ হন তাদের গ্রেপ্তারের জন্য পরোয়ানা জারি করতে পারেন, তাদের উপর নির্দেশ করতে পারেন এবং এদেরকে গ্রেপ্তার এবং এই যে ওয়ারেন্টে পেয়েছেন প্রাপ্তি স্বীকার করবেন এবং ওদের আন্ডারে যদি যদি কাজ করে তাহলে কি করবেন, যদি প্রবেশ করে তাহলে কার্যকর করবেন। আর একটা বলছে কি, এই যে আমরা যেটা বললাম একটু আগে যে উনি কি করবেন এই আসামি এদেরকে ধরে, যখন এই ধরনের পরোয়ানা জারি হয়েছে এমন ব্যক্তি গ্রেপ্তার করে তখন তাকে পরোয়ানাটি নিকটতম পুলিশ অফিসের কাছে হস্তান্তর করা হবে। পরোয়ানাটি নিকটতম পুলিশ অফিসের কাছে হস্তান্তর করা হবে, যিনি তাকে মামলার এখতিয়ার সময় ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করবেন এবং 76 অধীনে জামানত নেওয়া হয়। বুঝতে পারছেন? ওই যে আপনি যেটা বললেন যে আদালত পুলিশ কি করবে, অবশ্যই নিকটতম থানায় তাকে হ্যান্ড ওভার করবে, হস্তান্তর করা হবে এবং যাতে ওই থানায় কি করবে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট নিকট হাজির করতে হয়। এখন দেখা গেছে মামলাটা তোমার হচ্ছে কি নেত্রকোনার, কিন্তু সেই মামলার আসামি হচ্ছে সিরাজগঞ্জে, তখন কি করবে?
স্যার আসামি স্যার প্রশ্নটা স্যার হচ্ছে।
সাদিকুর, প্রশ্ন হচ্ছে আসামি মামলা হচ্ছে সিরাজগঞ্জ, কিন্তু আসামি নেত্রকোনা থাকে, তোমার ওই সিরাজগঞ্জ থানা থেকে তোমার কোর্টে পাঠাইছে, কোর্ট থেকে এখন তোমার থানায় আইছে তোমার এলাকায়, তো তখন তুমি আসামি সিরাজগঞ্জে পাঠাবা না এখানে পাঠাবা?
আসামি স্যার যে এলাকায় তারা গ্রেপ্তার করাইবো, প্রথমে তো কাগজ কলম ওই এলাকা কোর্টে তার সুব্রত করবো, কোর্ট স্যার।
গুড, আচ্ছা, গুড, ঠিক আছে, গুড, ভেরি গুড। তাহলে আমরা যেটা দেখলাম যে পরোয়ানা যাহার নিকট প্রেরণ করতে হবে, তিন শ্রেণীর কথা বললাম এবং তিনটি বিষয় পেলাম, তিনটি বিষয়ের উপরে। এবং দ্বিতীয় হচ্ছে ওয়ারেন্টি রিসিভ করবে, তৃতীয় হচ্ছে পুলিশ কি করবে, পুলিশের সেন্টার করবে, পুলিশ এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট নিকট হাজির করবে, এটাই তো। আর যদি না যদি আবার যদি 76 দ্বারাই বলছে যদি জামানত নেওয়া হয়, যদি না নেওয়া হয়, মানে জামানত যদি নেওয়া থাকে তাহলে তো রিলিজ দিব, ওই যে রিকল যদি থাকে তাদের হাতে, যে জামিনে আছে ধরে ফেলছে, তো ধরতে পারে না কৃষক যে জামিনে এরকম তার জামিনের কপি আছে, তাই না? যদি জামানত না নেওয়া হয় তাহলে কি করবে, আদালতে প্রেরণ দিবে। তাহলে আমরা পুরো মোটামুটি একটু রিপিট করি প্রথম দিক থেকে, আমরা আজকে বেশি পড়াবো না। 75 ধারা হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা এবং গ্রেপ্তারি পরোয়ানার সংজ্ঞার কথা বলা হয়েছে। 76 হচ্ছে জামানত গ্রহণের নির্দেশ, আর 77 হচ্ছে যাহার নিকট আমরা একটু বললাম যে পরোয়ানা যাহার নিকট প্রেরণ করতে হবে 77। 78 হচ্ছে জমির মালিক, তারপর প্রভৃতি ব্যক্তি অথবা জমির মালিক, কৃষক বা ব্যবস্থাপকের নিকট কি করবে, ওয়ারেন্ট প্রেরণ করবে, প্রেরণ করা যাইতে পারে সরাসরি বলছে। আচ্ছা, একজন একটু একটু প্রথম দেখতে বলে আসো, সাদেকুর পুরো ক্লিয়ার করে দাও ওদেরকে।
স্যার।